গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ধোয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দুজনে মিলে বের হয়ে গেলাম, যাচ্ছি মিরপুর ১ নাম্বার। গাড়িটার খুবই খারাপ অবস্থা, ক্লিন করতে হবে। আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। ঈদের আগে গাড়িটা ওয়াশ করানো হয়েছিল, আর করানো হয়নি, তাই ভাবলাম গাড়িটা ওয়াশ করা প্রয়োজন, তাই চলে আসলাম মিরপুর ১-এ গাজী কার ওয়াশে। এখানে গাড়ির ওয়াশটা আমার কাছে খুবই ভালো লাগে। তারা খুব যত্ন সহকারে গাড়িটা পরিষ্কার করে দেয়। আমি সব সময় এখান থেকেই আমার গাড়িটা ওয়াশ করাই। গাড়ি ক্লিন করার কাজ শুরু করে দিয়েছে। আপনাদের মুন্না ভাই সব কিছু ঠিকঠাক মতো করছে কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বসে বসে কি করব, তাই উঠে ভিডিও করা শুরু করলাম। পাশেই গাছগুলো দেখে খুবই ভালো লাগছিল। আমি যখনই আসি কুকুরগুলোকে এখানেই দেখতে পাই, এই কার ওয়াশের আশেপাশেই থাকে। গাড়িটা ধোয়ার জন্য এখন ভিতরে নিয়ে যাচ্ছে। ওই হ্যাঁ, তাই না? ছেলেটাই না।
গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ধোয়ার জন্য। এখন গাড়ির চাকাগুলো ভালো করে পরিষ্কার করছে। ঘরেও গাড়ি পরিষ্কার করা যায়, কিন্তু গাড়ির নিচটা ওদের মতো সুন্দর করে পরিষ্কার করা যায় না, তাই এখানে আসা। গাড়িটা শ্যাম্পু করা হয়ে গেছে, এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। গাড়িটা ওয়াশ করা হয়ে গেছে, এখন মোছার পালা। গাড়িটা ভালো করে টাওয়াল দিয়ে মুছে দিবে। গাড়িটা খুব সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে, খুবই ঝকঝকা লাগছে গাড়িটা।
গাড়িটা খুব সুন্দর ক্লিন হয়েছে না? গাড়িটা ওয়াশ করানো হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আমরা দুজন একসাথেই সব সময় আমাদের প্রয়োজনীয় কাজগুলো করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে সাথে নিয়ে সব কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।